সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চ্যানেল Khutinati তে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমার চ্যানেলের শুরুর দিকে আমি একটি ভিডিও দেখিয়েছিলাম যে কিভাবে যে কোনো ফন্টকে আপনারা ওএমআর ফন্টে পরিণত করতে পারেন, অর্থাৎ এমএস ওয়ার্ডেই যে যে কোনো ফন্টকে গোলবৃত্ত বা বাবল ফন্ট কিংবা ওএমআর ফন্টে পরিণত করা যায় সেটি আমি দেখিয়েছি। আমি আবারও এই ভিডিওটি রিপিট করছি আপনাদের সুবিধার জন্য, নতুনদের সুবিধার জন্য। তো বন্ধুরা, এর জন্য এমএস ওয়ার্ডে আমরা গিয়ে যে কোনো এমএস ওয়ার্ডের যে কোনো ভার্সনে এটি প্রযোজ্য। আমি ফন্টটাকে একটু বড় করে নিই দেখার সুবিধার্থে। তো বন্ধুরা, ও sorry, don't save new, okay, আমরা একটু ফন্টটাকে বড় করে নিলাম। ফন্টটাকে বড় করার পরে আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে লিখব ইকিউ, ইকুয়েশন সাইনকে কল করব, এরপর একটা স্পেস দেব, এরপর এই চিহ্ন ব্যবহার করব, এরপর এরপর ও লিখব, এরপর ব্র্যাকেট লিখব, ক্লোজ করে দেব। এরপর এখানে কে লিখব, একটা ব্র্যাকেট দেব, এরপর পঁচিশ সিবি লিখে এই এটাকে আমরা ফন্ট পরিবর্তন করে কি করব, এটাকে ফন্ট পরিবর্তন করে দেব। ফন্ট পরিবর্তন করে কি দেব, এম এস মিনকো লিখে এন্টার দেব, এম এস মিনকো। এরপর কি করব, এরকম সিলেক্ট থাকা অবস্থায় অল্টার I S বাটনে প্রেস করব। অল্টার I S বাটনে প্রেস করার পর এখানে ইনসার্টে ক্লিক করব। বন্ধুরা, ইনসার্টে ক্লিক করলে এটি ফন্ট পরিবর্তনের সাথে সাথে এটি আর পরিবর্তন হবে না। এখন এই অংশের ফন্ট আমি পরিবর্তন করে দেব, এটাকে আমি বাংলা করে দেব। আচ্ছা, এরপর পুরোটুকু কোডকে আমি সিলেক্ট করব। বন্ধুরা, পুরো কোডকে সিলেক্ট করার পরে কন্ট্রোল এফ নাইন বাটনে প্রেস করব, তাহলে দুই পাশে কার্লি ব্র্যাকেট চলে আসবে এবং কার্লি ব্র্যাকেটটি আসার পরে আমরা শুধুমাত্র এফ নাইন বাটনে প্রেস করব, তাহলে দেখুন এই ফন্টটি আমার ওএমআর হয়ে গেছে। এখানে আমরা যে কোনো কিছুই কিন্তু লিখতে পারবো। তো এটিকে আমি কপি করি, এটিকে কপি করার পর আমি এটিকে নিচে আরেকটি পেস্ট করি, এটিকে কপি করে নিচে একটি পেস্ট করলাম। বন্ধুরা, পেস্ট করার পরে এখন কি করব, শিফট চেপে এটাকে আমি আবারও ক্লোজ করে নিলাম। ক্লোজ করে নিয়ে ফিল্ডটিকে ওপেন করলাম, করার পরে এখানে আমি খ লিখব, এখানে খ লিখব, ঠিক আছে। এখানে খ লিখে আবার এফ নাইন বাটনে প্রেস করি। ঠিক এরকম করে ক খ গ ঘ এমনকি এ বি সি ডিও কিন্তু আমরা লিখতে পারি বন্ধুরা।
তো এই ট্রিক্সটি আপনাদের জেনে রাখা একান্ত জরুরি, কারণ এটি যে কোনো ভার্সনেই প্রযোজ্য, আমাদের আলাদাভাবে ওএমআর ফন্ট খুঁজতে হবে না। তো ট্রিক্সটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, নতুনদের সাথে বেশি বেশি শেয়ার করবেন এবং পরবর্তীতে এরকম ট্রিক্স পাওয়ার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তীতে আপনাদের সাথে এরকম ট্রিক্স নিয়ে আবারও হাজির হতে চাই। ততদিন সুস্থ থাকুন, সুন্দর থাকুন।